আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে কুশিকাটার এই সুন্দর হেয়ার ক্লিপগুলির ডিজাইন আর হচ্ছে হেয়ার ক্লিপগুলি কীভাবে বানিয়েছি ফুল টিউটোরিয়াল শেয়ার করব। ফার্স্টে হচ্ছে দেখিয়ে দিচ্ছি হেয়ার ক্লিপগুলি বানাতে যা যা লাগবে। এখানে আমি অফ হোয়াইট, পিঙ্ক আর রানি গোলাপি কালারের নয়তার সুতা নিয়ে নিয়েছি, B6000 glue, একটি সিজার, আর নিয়েছি একটি হেয়ার ক্লিপ, দুইটি হাফ বিডস স্মল সাইজের, আর হুক নিয়েছি 0.7 mm। ফার্স্টে হচ্ছে আমি হেয়ার ক্লিপের কাজটি করে দেখাবো। তার জন্য আমি অফ হোয়াইট কালারের নয়তার সুতাটি নিয়ে নিলাম আর হুক নিয়ে নিলাম। এবার আমি হুকের সাহায্যে ফার্স্টে একটি স্লিপ not করে নিব। আপনারা চাইলে স্লিপ নটটি হাতের সাহায্যে করে নিতে পারবেন, যার যেরকম সুবিধা। আমি হুকের সাহায্যে এভাবে করে স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করে নেওয়ার পর এখন এই স্লিপ নটটি হেয়ার ক্লিপের মধ্য দিয়ে জয়েন করে দিব। তার জন্য হেয়ার ক্লিপটাকে ওপেন করে নিচ্ছি। এভাবে ওপেন করে নেওয়ার পর এখন এই হেয়ার ক্লিপের মধ্য দিয়ে হুকটি ঢুকিয়ে এই স্লিপ নটটি বের করে নিয়ে আসতে হবে। এভাবে করে হুকের সাহায্যে বের করে নিয়ে এসে এখন এখানে একটি চেন করে নেব। একটি চেনের মাধ্যমে এটি জয়েন করে নিয়েছি। এখন 1, 2, 3, তিনটি চেন করে নিয়ে অপর পাশে হেয়ার ক্লিপে এটি জয়েন করে দিতে হবে, অর্থাৎ সিঙ্গেল ক্রোশেটের সাহায্যে এই তিনটি চেন জয়েন করে দিতে হবে। এভাবে করে জয়েন করে দেওয়ার পর আমি এখন ফুল হেয়ার ক্লিপের মধ্য দিয়ে হাফ ডাবল ক্রোশি করে নেব। তার জন্য হুকের মধ্য দিয়ে একটি লুক নিয়ে এই হেয়ার ক্লিপের মধ্য দিয়ে একটি লুক বের করে দিয়ে তিনটি লুকের মধ্য দিয়ে একটি লুক বের করে দিব। আবারও বলে দিচ্ছি, হুকের মধ্য দিয়ে একটি লুক নিয়ে এই হেয়ার ক্লিপের মধ্য দিয়ে একটি লুক নিয়ে এসে তিনটি লুকের মধ্য দিয়ে একটি লুক বের করে দিব। অর্থাৎ হাফ ডাবল ক্রোশির মাধ্যমে হেয়ার ক্লিপের ফুল রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। আমি এভাবে হাফ ডাবল ক্রোশির মাধ্যমে হেয়ার ক্লিপের ফুল রাউন্ডটি কমপ্লিট করে আপনাদের মাঝে ফিরতেছি। আমি এখানে অফ ক্যামেরায় ফুল রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এবার আমি লাস্টের কাজটি একটু করে দেখাই। ফার্স্টে আমি যে তিনটি চেন করে নিয়েছিলাম সে তিনটি চেনের গ্যাপের মধ্য দিয়ে কাজ করে নিতে হবে। ফার্স্টে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এভাবে করে সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর এখন হাফ ডাবল ক্রোশেট করে নিতে হবে। একবার, 2, 3, 4, 5, এভাবে করে পাঁচবার হাফ ডাবল ক্রোশি করে নেওয়ার পর ফার্স্টে চেনের গ্যাপের মধ্য দিয়ে স্লিপ স্টিচের সাহায্যে এটি জয়েন করে দিতে হবে। আমার হেয়ার ক্লিপটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এখানে একটি চেন করে সুতাটিকে বের করে দিয়ে সিজারের সাহায্যে সুতাটি কেটে নিতে হবে।
সুতাটি কেটে নেওয়ার পর এখন এই সুতাটিকে টেনে এটি লক করে দিতে হবে। এখন এখানে অবশিষ্ট যে সুতা দেখতে পাচ্ছেন এই দুইটি সুতা আমি হুকের সাহায্যে অফ ক্যামেরায় খুব ভালোভাবে হাইড করে নেব। এটি আমি অফ ক্যামেরায় হাইড করে নিয়েছি। এই যে দুইটি হেয়ার ক্লিপ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এই ফ্লাওয়ারটি বানিয়ে দেখাবো আপনাদের। তার জন্য ফার্স্টে আমি পিঙ্ক কালারের নয়তার সুতাটি নিয়ে নিলাম। এবার হচ্ছে আমি একটি ম্যাজিক রিং করে নিব। ম্যাজিক রিং করে নেওয়ার পর এখন এখানে একটি চেন করে নিব। একটি চেন করে নিয়েছি। এবার এই সুতাটিকে টেনে রিংটাকে ছোট করে নিব। এই রিংয়ের মধ্য দিয়ে এখন 6বার সিঙ্গেল ক্রোশেট করে নিব। 1, 2, 3, 4, 5, 6। এভাবে করে 6বার সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর এখন এই সুতাটিকে টেনে রিংটাকে ছোট করে নিতে হবে। এবার এ ফার্স্টে যে একটি চেন করে নিয়েছিলাম সে একটি চেনের গ্যাপের মধ্য দিয়ে স্লিপ স্টিচ দিয়ে এটি জয়েন করে দিতে হবে। আমাদের প্রথম সার্কেলটি ক্রিয়েট হয়ে গিয়েছে। এবার পরের সার্কেলটি করে নেব। তার জন্য ফার্স্টে একটি চেন করে নিয়েছি। এবার পরবর্তী চেন স্টিচের মধ্য দিয়ে দুইবার সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে। এভাবে করে দুইবার সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর আবার পরবর্তী চেন স্টিচের মধ্য দিয়ে দুইবার সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে। অর্থাৎ এখানে 6টি চেন স্টিচের মধ্য দিয়ে 12টি সিঙ্গেল ক্রোশেট করে নিতে হবে। 12টি সিঙ্গেল ক্রোশেট করে সেকেন্ড রাউন্ডটি এভাবে কমপ্লিট করে নিতে হবে। এভাবে করে কমপ্লিট করে নেওয়ার পর এখন ফার্স্টে যে একটি চেন করে নিয়েছিলাম সে একটি চেনের গ্যাপের মধ্য দিয়ে স্লিপ স্টিচ দিয়ে এটি জয়েন করে দিব। স্লিপ স্টিচের সাহায্যে এটি জয়েন করে নিচ্ছি। এবার এখানে ফ্লাওয়ারের পাপড়িগুলি রেডি করে নেব। তার জন্য আমি এখানে 6টি চেন নিয়ে নিব। 2, 3, 4, 5, 6। 6টি চেন নেওয়ার পর এখন আমি একটি চেন স্কিপ করে পরবর্তী চেন স্টিচের মধ্য দিয়ে একটি স্লিপ স্টিচ দিয়ে দিব। এভাবে করে একটি স্লিপ স্টিচ দিয়ে দিয়ে এখন পরবর্তী চেনের গ্যাপের মধ্য দিয়ে হাফ ডাবল ক্রোশি করে নিব। এভাবে করে তিনটি লুকের মধ্য দিয়ে একটি লুক বের করে দিব। আবার পরবর্তী চেন স্টিচের মধ্য দিয়ে একটি হাফ ডাবল ক্রোশি করে নিব। অর্থাৎ এখানে একটি চেন স্কিপ করে প্রথম চেনটিতে স্লিপ স্টিচ আর পরে 4টি চেনের মধ্য দিয়ে হাফ ডাবল ক্রোশি করে নিতে হবে। এভাবে করে চারবার হাফ ডাবল ক্রোশি করে নিয়ে পরবর্তী চেন স্টিচের মধ্য দিয়ে এই যে এই স্টিচের মধ্য দিয়ে স্লিপ স্টিচ দিয়ে এই পাপড়িটিকে জয়েন করে নিতে হবে। এভাবে করে একটি পাপড়ি কমপ্লিট হয়ে গিয়েছে ফ্লাওয়ারের। আমি আরেকটি পাপড়ি আপনাদের কমপ্লিট করে দেখাই।
1 2 3 4 5 6, 6টি চেন করে নিয়েছি। এবার প্রথম চেনটাকে স্কিপ করে পরবর্তী চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ দিয়ে দিব। আবার পরবর্তী চেনের মধ্য দিয়ে হাফ ডাবল ক্রোশি করে নিব। একবার, 2, 3, 4, চারবার হাফ ডাবল ক্রোশি করে নিয়ে পরবর্তী চেন স্টিচের মধ্য দিয়ে স্লিপ স্টিচ দিয়ে এই পাপড়িটাকেও জয়েন করে দিতে হবে। এভাবে করে জয়েন করে দেওয়ার পর স্লিপ স্টিচ দিয়ে আমাদের পরের পাপড়িটিও কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে করে অফ ক্যামেরায় আমি ফুল রাউন্ডটি কমপ্লিট করে নেব। ফুল রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টি পাপড়ি ক্রিয়েট হয়েছে। এবার লাস্টে আমি জয়েনিংয়ের কাজটি করে দেখাচ্ছি। এই যে প্রথম পাপড়িটির মধ্য দিয়ে এভাবে হুকটি ঢুকিয়ে একটি স্লিপ স্টিচ দিয়ে দিব। স্লিপ স্টিচ দিয়ে এখন একটি চেইন করে সুতাটিকে বের করে সিজারের সাহায্যে সুতাটি কেটে নিতে হবে। এভাবে করে সিজারের সাহায্যে সুতাটি কেটে নিয়ে সুতাটিকে টেনে এটি লক করে নিতে হবে। আমাদের এই ফ্লাওয়ারটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার উপরে স্মল ফ্লাওয়ারটি তৈরি করে দেখাবো। তার জন্য রানী গোলাপি কালার নয়তার সুতাটি নিয়ে নিয়েছি। আবারও হাতের সাহায্যে এভাবে করে ম্যাজিক রিং করে নিব। ম্যাজিক রিং করে নেওয়ার পর এখন এখানে একটি চেইন করে নিব। একটি চেইন করে নিয়ে এই ম্যাজিক রিংয়ের মধ্য দিয়ে 6বার সিঙ্গেল ক্রোশেট করে নিব। সেম আগের নিয়মে 2 3 4 5 6, এভাবে করে 6বার সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর সুতাটিকে টেনে এই সার্কেলটিকে ছোট করে নিব। ছোট করে নেওয়ার পর এভাবে করে এবার ফার্স্টে যে একটি চেন করে নিয়েছিলাম সে একটি চেনের গ্যাপের মধ্য দিয়ে এটি জয়েন করে দিব। জয়েন করে দেওয়ার পর আমাদের স্মল সার্কেলটি রেডি হয়ে যাবে। এখন এই স্মল সার্কেলটির উপরে পাপড়িগুলি রেডি করে নেব। তার জন্য 1 2 3 4 5টি চেন করে নিতে হবে। 5টি চেন করে নেওয়ার পর প্রথম নিয়মে একটি চেন স্কিপ করে পরবর্তী চেন স্টিচের মধ্য দিয়ে একটি স্লিপ স্টিচ দিয়ে দিব। স্লিপ স্টিচ দেওয়ার পর পরবর্তী 3টি চেন স্টিচের মধ্য দিয়ে হাফ ডাবল ক্রোশি করে নিব। 1 2 3, এভাবে করে তিনবার হাফ ডাবল ক্রোশি করে নেওয়ার পর পরবর্তী চেন স্টিচের মধ্য দিয়ে স্লিপ স্টিচ দিয়ে এই পাপড়িটিকেও জয়েন করে নিতে হবে। জয়েন করে দেওয়ার পর একটি পাপড়ি কমপ্লিট হয়ে যাবে। এভাবে করে স্লিপ স্টিচের সাহায্যে জয়েন করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটি পাপড়ি কমপ্লিট হয়ে গিয়েছে। সেম নিয়মে এখানে সবগুলি পাপড়ি কমপ্লিট করে নিতে হবে। অফ ক্যামেরায় আমি সেম নিয়মে এই স্মল ফ্লাওয়ারটিকেও কমপ্লিট করে নিয়েছি। এবার এই ফ্লাওয়ারটিকে সেট করে নেব। তার জন্য প্রথমে যে ফ্লাওয়ারটি রেডি করে নিয়েছি সেটি নিয়ে নিলাম। তার উপরে B6000 গ্লুটি লাগিয়ে এখন স্মল সাইজের ফ্লাওয়ারটি এভাবে হাতের সাহায্যে লাগিয়ে নিতে হবে। তার উপরে হাফ বিডসটি অ্যাড করে দিব, একটু গ্লু লাগিয়ে তার উপরে হাফ বিডসটি এভাবে করে অ্যাড করে দিব। আমাদের ফ্লাওয়ারটি এখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। হাতের সাহায্যে এভাবে ফ্লাওয়ারগুলির পাপড়িগুলিকে সেট করে নিতে হবে। এই যে ফ্লাওয়ারটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এই ফ্লাওয়ারগুলি হেয়ার ক্লিপের মধ্য দিয়ে সেট করে নিব। তার জন্য গ্লু B6000 গ্লুটি এই হেয়ার ক্লিপের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এভাবে করে গ্লু লাগিয়ে এখন একটি ফ্লাওয়ার এই হেয়ার ক্লিপের উপরেই হাতের সাহায্যে লাগিয়ে নিব। এভাবে করে সেট করে নিলে আমাদের হেয়ার ক্লিপগুলি কমপ্লিট হয়ে যাবে। অফ ক্যামেরা আমি আরেকটি হেয়ার ক্লিপ কমপ্লিট করে নিব। দুটি হেয়ার ক্লিপই কমপ্লিট করে নিয়েছি। এই হেয়ার ক্লিপগুলির ডিজাইন আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।